হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে আপনাদের দেখাবো নতুন কিছু কালেকশন আছে আমার কাছে, ভালো ভালো ঢোল আছে। যারা ভালো মানের ঢোল ইউজ করতে যাচ্ছেন তারা এখন অর্ডার করে ফেলেন কানাই মিউজিক সেন্টার। আপনাদের আগে ঢোলগুনা দেখাই, পর আলাপ করি। এই যে ঢোলগুনা দেখতেছেন, মানে আমার নতুন কিছু ঢোল আছে আর কি, দেখতেই পাচ্ছেন। আমি ঢোলগুনার একটু টোকাতে শোনাই, দেখেন, মানে টোকা দিলে মাথা পড়া নষ্ট হয়ে যাবো। এই দেখেন, মানে টোকা দিলে মানে যে কাঁসা জুড়ির মধ্যে যাবে, সং করে টোকা দিলে যেরকম হয় দেখেন একদম সেরকম হয়েছে। যারা ভালো মানের ঢোল ইউজ করতে যাচ্ছেন তারা চাইলে আমার কাছে অর্ডার করতে পারেন। নিচে নাম্বার দিচ্ছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আরেকটা কথা বলে দিই, আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আপনারা অর্ডার করবেন, আমরা মাল আপনাকে পৌঁছাই দিব, সেটা দায়িত্ব আমার, সে দায়িত্ব আমার। আপনারা মাল অর্ডার দিবেন, আমরা পৌঁছাই দিব। আমি এখন ঢোলগুনা দেখাই। এই যে দেখেন, আজকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ঢোল দেখাবো। সাতটাই একদম ভালো মানের ঢোল। এই যে একটা ঢোল আপনাদের দেখাইলাম, মানে ওজন গুলো হালকা, সাইজও ভালো আছে। এটা সাইজটা একটু বলে দিই আপনাদের, এটা সাইজটা বলে দিই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে সাইজটা দেখতেছেন, এটা মানে বড় না ছোট না, একটা মাঝারি একটা ঢোল। আপনার 52 ইঞ্চি বের, 52 ইঞ্চি বের, লম্বা 20.5, ডাইনামোকটা 9.5, এই যে বাই হলো 9.75 আর লম্বা হলো 20.5। মানে স্টেজ প্রোগ্রাম, বাউল গান, ফোক গান, বিয়া পূজা, মানে ভালো একটি ঢোল। যারা মাঝারির মধ্যে ঢোল নিতে চাচ্ছেন তারা এই সাইজ ঢোল নিতে পারেন। ঢোলটা করলে অনেক ভালো একটি ঢোল। এই দেখেন, টোকা দিলে কিরকম সংসন করছে, এই দেখেন। এরকম ভালো মানের কাঠ আমার কাছে আছে শুধু, জানি না আরও কের কাছে আছে কিনা, আমি তো জানি না। যদি ভালো মানের ঢোল নিতে চান তারা অবশ্যই আমাকে ফোন দিবেন। আমি ফোনের মধ্যে ভিডিও, ও আরেকটা কথা বলে দিই, আমি যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, চাইলে আপনার ইমোতে ভিডিও ফোনে মাল দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই। কেন মানে কাঠ গোনার কথা কি বলবো, টোকা দিলে সং সং, মানে যদি ছাই তাহলে কীরকম ভালো হবে। একটা ডোল গেল 52 ইঞ্চি বলে। আর এই যে একটা ডোল দেখাই, এটাও ভালো একটা ডোল। এটা আপনার লম্বা হলো 21, এই দেখতেছেন লম্বা হলো 21, ডাইনা এটারও ডাইনা 9.5, এই যে বায়া 9.75, এটার বায়া 9.75 আর বের আছে 53। এটা একটু সাউন্ড এটা শোনাই দেখেন কীরকম কীরকম কন কন করতেছে, দেখছেন?
প্রত্যেকটা ডোলে মনে করলেন আসলে আগুন বরাবর হয়েছে। এটা হলো 53 বেড়া, এটাও নিতে পারেন। যারা এই যে মাঝারি দেখালাম, এটা হলো, এটা বড়োর মধ্যে যদি কোনো একটু বড়োর মধ্যে নিতে চাই, বড়োর মধ্যেও নিতে পারেন। এক তাহলে 53 বারের ডোলটা দেখালাম, এটাও ফ্রেশ কাঠ, হালকা মানের কাঠ আছে, চাইলে এগুলো আপনারা নিতে পারেন। এখন আসি বড়োর মধ্যে, যারা বড় ডোল ইউজ করতে যাচ্ছেন। এই যে বড় ডোল দেখেন, সাইজটা দেখেন, এটাকে মানে পছন্দ হবে আপনাদের। এটা হলো আম কাঠের ডোল। আমি আম কাঠ ছাড়া অন্য কোনো ডোল আমি কাঠের বেশি না, আম কাঠের। এটা লম্বা 21, ডাইনামোকটা 9.5, বায়া 9.75। এটার বেড়ে আছে আপনার 54, 54 বের আছে, দেখছেন। এই ডোলটা অর্ডার হয়ে গেছে। আপনার নবাবগঞ্জের রাজ্জাক দাদা আছে, উনি আমার কাছে ডোলটা অর্ডার করেছে, মঙ্গলবারে ডেলিভারি দিব। মানে মাল মশলা খাওয়ানি শেষ, মঙ্গলবারে ডেলিভারি দিব। মঙ্গলবারে আপনাদের ভিডিও দেখাবো এটা কীরকম বাজে। দেখে দাদা অনেক সুন্দর মানে ভালো মানে ডোল চাইছিল, ওনার জন্য এটা চয়েস করছি। মানে উনি বলছে দাদা আপনি মনের মতো করে দিবেন, আসলে আমার মনের মতোই হয়েছে আর কি। ডোলা বাজে অনেক শান্তি পাবে। দেখছেন টোকা দিলে কিরকম সং সং করতেছে। তাহলে এটাও গেল আপনার 54 বের। আর একটা আছে 54, এই যে এটা আছে 54, এটাও 54। এই যে দেখেন এটা 54 বেড়া, লম্বা 21, ডায়না 9.5, বায়া 9.75। যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। 54 বেড়া যারা নিতে চান তাহলে ফোন করলে হবে। 54 বেড়া একটা আছে, মানে একদম হালকা, মানে এত হালকাও না, যতটুকু বারের দরকার ততটুকুই বার আছে, একদম হালকাও না বারো না, মিডিয়াম সাইজের একটি ওজন আছে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন কানাই মিউজিক্যাল সেন্টারে। নিচে নাম্বার দিচ্ছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তাহলে গেল চারটা ডোল আমরা দেখালাম। এখন দেখাই কালারিং ডোল। এই যে কালো কালার ডোল যারা পছন্দ করে, হ্যাঁ তাদের জন্য কালো কালার ডোল আছে, দেখতে পাচ্ছেন। এটা গুলো ফ্রেশ কাঠ, কোনো সমস্যা নেই। দেখেন ভিতরে দেখালাম, দেখছেন কি, এই যে মানে ফ্রেশ। যারা এটা হলো আপনার 52 বের, এটা আছে 52 বের, লম্বা 21 ইঞ্চি, ডাইনা 9.5 বাই 9.75। যারা কালো কালার ডোল নিতে চান তারা কালো কালার নিতে পারবেন। কালো কাঠের মানে পাত্তি কাঠ। এই যে আরো আছে পিছিয়ে দেখাইতেছি, এই যে আরো আছে অলরেডি কালো কালার ডোল হলো তিনটা। এই তিনটার সাইজে একই, তিনটার সাইজে একই, 52 52 বা 52। এই দেখেন এবার যারা এই কালারের ডোল নিতে চাচ্ছেন তাও নিতে পারবেন, সমস্যা নাই কা। তাদের জন্য কালো কালার ডোল আছে, যারা কালো কালার পছন্দ করে তাদের জন্য কালো কালার। আর যারা কাঠ কালার নিতে চাচ্ছেন এই যে এরকম কাঠ কালার, কাঠ কালারও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই দেখেন ডোলকোনা করে ফ্রেশ, কোনো জায়গায় কোনো মাইন নাই। মানে কিছু দোকানদার আছে, কিছু কাস্টমার এই কি কই, কিছু দোকানদার আছে যে এইখানে মার ওইখানে মার, মানে কইয়া চালাই দেয়, কিন্তু আমরা সেইরকম দোকানদার না। একদম ফ্রেশ কাঠ দিব মানুষকে, জানি বাজায় জানি শান্তি পায়, একটা ডোল নিয়ে জানি লাইফ গ্যারান্টি হয়, এই আর কি। তাহলে যারা ভালো মানের ডোল ইউজ করতে চাচ্ছেন তারা এখানে অর্ডার করে ফেলেন কানাই মিউজিক্যাল সেন্টারে। ভালো ভালো ডোল পাবেন আশা করি, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কাঠ, বাড়তি কাঠ। আর যারা ঢাক নিতে চাচ্ছেন তারা ঢাকও নিতে পারবেন। ওই যে ঢাকগুলো দেখতেছেন আপনার 60 ইঞ্চি আছে, 62 ইঞ্চি আছে, আবার 58 ইঞ্চি আছে। যারা ঢাক নিতে চাচ্ছেন, সামনে কালী পূজা আছে, দিওয়ানি হিতে কালী পূজা আছে, তারা ঢাক নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। আমার চ্যানেলটি যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, জয় হোক সবার।